আমাদের সমাজের এমন কিছু জাদুকর, শয়তান, আমিলতান্ত্রিক, ওঝা কবিরাজ রয়েছে, এদের কাছে ভুলেও যদি আপনি একটিবার চলে যান, আপনি এক মহা মুসিবতের সম্মুখীন হয়ে যাবেন। কারণ এমন কিছু শয়তান তান্ত্রিক ওঝা কবিরাজ রয়েছে, তাদের কাছে যদি আপনি চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে তাদের নিকটে যান, গিয়ে আপনি হাজির হন, আপনি সর্বনিঃস্ব হয়ে যাবেন। আপনার একটা কানা কুড়িও আপনার জীবনে আর থাকবে না। সব আপনার থেকে ওই জাদুকর শয়তান তান্ত্রিক আমিল কবিরাজ ওঝাটি আপনার থেকে লুটে নেবে, আপনাকে একদম নিঃস্ব করে দেবে। আপনি তাদেরকে অর্থ টাকা পয়সা দিতে না পারলে আপনাকে প্রাণে শেষ করে দেওয়ার হুমকি পর্যন্ত আপনাকে দেবে। এমনকি তারা আপনাকে উল্টো জাদু জিন চালান করে দেবে, আপনাকে মহা বিপদের সম্মুখীন করে দেবে। এহেন পরিস্থিতির সম্মুখীন যদি আপনি আগে থেকেই হয়ে রয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য এক অমৃত সুধা। আজকের এই ভিডিওটি হতেই আপনি ফিরে পেয়ে যাবেন এক অনন্য জীবন, এক নতুন জীবন। আপনি ওই অন্ধকার কালো জাদুর জগৎ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই রকমই একটা উপায় আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটি জানতে চাইলে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশান বেলটিকে আপনি বাজিয়ে রেখে দিন এই ধরনেরই আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আপনাকে যদি ওই ধরনের কোনো আমিলতান্ত্রিক ওঝা কবিরাজ হুমকি দেয়, আপনার থেকে অর্থ সম্পদ লুটে নেওয়ার জন্য যদি আপনার পিছনে চক্রান্ত চালায়, তাহলে একটি কাজ আপনি করে নিলে সে যত বড়ই জাদুকর হোক না কেন সে পরাস্ত হয়ে যাবে। এমনকি ওই জাদুটি পর্যন্ত তার দিকে ঘুরে চলে যাবে। বিন্দুমাত্র আপনাকে ওই জাদু স্পর্শ করবে না, চালানো জিন আপনাকে স্পর্শ করবে না। কি করবেন এবার ভালোভাবে বুঝে নিন। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে ছোট্ট একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি আপনাদেরকে আগে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই দোয়াটি আপনি কিভাবে আমল করবেন সেটিও বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। এটি আপনি খুব সুন্দরভাবে একটা সাদা কাগজে মোটা মোটা করে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটিকে আপনি ল্যামিনেশন করিয়ে নেবেন এবং আপনার সাথে আপনি সব সময় এটিকে রাখবেন, অথবা আপনি মাদুলির ভিতরে ভরে এটিকে শরীরে ধারণ করবেন, অথবা এই দোয়াটিকে আপনি 370 বার করে নিয়মিতভাবে আপনি পাঠ করতে থাকবেন। দোয়াটি হচ্ছে সূরা মারিয়ামের 94 নম্বর আয়াত। এই আয়াতটির আমল যদি আপনি করতে শুরু করে দেন, ওই তান্ত্রিক ওঝা কবিরাজটি আপনাকে আর কিছুই করতে পারবে না। যত বড়ই জাদু সে ছাড়ুক না কেন, যত বড়ই চালানি জিন সে ছাড়ুক না কেন আপনার পিছনে, তা আপনাকে বিন্দুমাত্র স্পর্শ করবে না। এই আমলটি এমনই একটা জবরদস্ত আমল, এটি আপনি 370 বার নিয়মিতভাবে পড়তে না পারলে এটিকে আপনি ল্যামিনেশন করিয়ে সাথে রাখুন, অথবা লিখে মাদুলিতে ভরে আপনি শরীরে ধারণ করে রাখুন, কোনো জাদুকর আপনাকে কিচ্ছু করতে পারবে না। এতক্ষণে সেই দোয়াটি আপনারা শিখে গেছেন।